বন্ধুরা, এটা বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো দিয়ে নিয়েছিলাম ঘট বসানোর পরে। বন্ধুরা দেখো, একটু পুজো দিয়ে নিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে বন্ধুরা একটু দেখিয়ে নিলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। যে যেখানে আছে সুস্থ আছে ঠাকুরের আশীর্বাদে। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। দেখো বন্ধুরা, রান্না বান্না করে রেখে তারপরে চলে গেছিলাম কাজে। তারপরে দেখো কত বাসনপত্র পড়ে রয়েছে। আর রান্না করেছিলাম একটু বাঁধাকপি, ডাল আর একটু উচ্ছে আলু ভাজা, আর কিছু রান্না করিনি বন্ধুরা। আর দেখো আকাশের অবস্থাটা কীরকম, এরকম বৃষ্টি হচ্ছে জোরে, আবার থেমে যাচ্ছে, একটু রোদ্দুর হচ্ছে, ভাদ্র মাস যেহেতু এই কারণে। আর নতুন যারা বন্ধুরা আসছো তাদের বলছি বন্ধুরা, তোমরা এত নম্বরে বন্ধু করেছি সেটা কখনো লিখো না। তোমরা যদি একটা কমেন্ট করে রেখে যাও যে সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমি তোমাদের যদি চ্যানেল থাকে সেখানে যেয়ে ব্যাক করে আসবো। তোমরা তারপরে ব্যাক করবে কি না করবে সেটা তোমাদের ব্যাপার বন্ধুরা, কিন্তু আমার ওতে কোনো আপত্তি নেই। কিন্তু এই নম্বরটা লিখো না দয়া করে, যার জন্য চ্যানেলটা নাকি ক্ষতি হচ্ছে। আমি জানতাম না, আমি অন্য লোকের ভিডিও দেখে জেনেছি। তোমরাও তোমাদের চ্যানেলে বারণ করে দিও যদি কেউ করে থাকে, তোমাদের চ্যানেলেও পড়ছে, তাই জন্য তোমরা হয়তো আমার চ্যানেলে লিখছো কেন, তা না হলে তো তোমরা লিখবে না। বন্ধুরা, আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা না একটু ক্ষমা করে দিও। আর দেখো বন্ধুরা, তারপরে কাজ থেকে এসে আবার চান টান করেছি। সকালে চান করে পুজো দিয়ে যায়, কিন্তু কাজ থেকে এসে চান না করলে না ঠিক ভালো লাগে না। আর এই দেখো চুল উঠে কী অবস্থা হয়েছে মাথায়। আর যেহেতু এই ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয় ঘটিদের মধ্যে, তোমরা তো জানোই বন্ধুরা, এই যে কাকিমাদের বাড়িতে পুজো হয়েছিল, আগেও আমি পৌষ মাসে পুজো হয়েছিল তখন একটা ভিডিও করে নিয়েছিলাম। আর এই দেখো এই ভিডিওটা করে নিয়ে এসেছিলাম। করে নিয়ে এসেছিলাম বলতে কি, এটা ভিডিওটা কাকিমা তুলেছিল, কাকিমা আবার আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। আমি সেই ভিডিওটা একটু তোমাদের সঙ্গে বন্ধুরা দেখিয়ে নিলাম। দেখো ঠাকুর ঘরে কি সুন্দর রাধাকৃষ্ণর ছবিটা। আর বন্ধুরা, নতুন যে আসছো, আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা না একটু ক্ষমা করে দিও আমার কথায়। আমি জানি আমি কথা বলতে খুব ভালো জানি না, আমি ভিডিও করতে পারি না, যেটুকু পারি তোমাদের সঙ্গে তুলে ধরি বন্ধুরা। তোমরা যেই যে ভালোবেসে দেখো এই ভিডিওটুকু, আমার তাতেই আমি খুব খুশি। তোমাদের যদি আশীর্বাদ থাকে তাহলে হয়তো কোনো দিন আমি এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যদি না তোমরা পাশে থাকো তাহলে এগিয়ে নিতে পারবো না। ভুল বললে ক্ষমা।